আমাকে কমেন্ট করলেই আমি সাপোর্ট করব। হ্যালো, আমি শিলা, শিলাজ লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আমি রাজস্থানে থাকি। রাজস্থানে আমি আমার সংসার একার হাতে কিভাবে গুছিয়ে নিয়েছি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই। আশা করব আপনারাও আমার পাশে থাকবেন। গুড মর্নিং সবাইকে। এখন সকাল পৌনে ছটা বাজে। আমি ছাতু গুলিয়ে দিচ্ছি। ও ডিউটি যাওয়ার জন্য রেডি হচ্ছে। এখন ছাতুটা খেয়ে ডিউটি বেরিয়ে পড়বে। সরস্বতী পূজার দিন যে ছাতুটা পিষেছিলাম সেই ছাতু দেখুন সকালবেলা ওকে গুলিয়ে দিই আর ও খেয়ে খেয়ে ডিউটি যায়। এখন সকাল ছটা প্রায় বাজতে চললো, আর বাইরে গিয়ে দেখবেন কতটা অন্ধকার। এই অন্ধকারের মধ্যে ও এখন ডিউটি যাবে। এই যে দেখুন এখন বেরিয়ে পড়ছে, আর জলের ক্যাম্পারটাও নিয়ে যাবে। এর আগে পর্যন্ত ক্যাম্পারওয়ালা জল দিতে দেরি করে আসতো, কিন্তু এ দুদিন ধরে দেখি খুবই তাড়াতাড়ি আসছে। এক একদিন তো ক্যাম্পার খালিই ছিল, একটু দেরি হয়ে গেছিলো রাখার জন্য, সেই জন্য ও যখন ডিউটি যায় তখন ওর হাতেই দিয়ে দিই। আর দেখুন বাইরে কত অন্ধকার। ও ডিউটি যাওয়ার পরে আমি আবার শুয়ে পড়ি। এত সকাল সকাল উঠে কি করবে, এখনও দেখুন আলোই ফুটেনি। এত সকাল সকাল তো আর কিছু করার নেই, কাজ
সাবধানে।
কাজ তো এমনিতেই অনেক কম থাকে, আর মেয়েও শুয়ে আছে, তাই আমিও শুয়ে পড়ি। মেয়ে এখনও শুয়ে আছে। এখন সকাল আটটা বাজে। ভাবলাম যে মেয়ের জন্য একটু সুজির হালুয়া বানিয়ে নিই। তাই দেখুন সুজিটা এমনি শুকনো কড়ায় ভেজে হালকা, অন্যদিন ঘি দিয়ে একটু ভেজে নিই, আজকে আর ঘি দিলাম না, এমনি শুকনো কড়াইয়ে ভেজে তারপরে এখন দুধের মধ্যে দিয়ে, জল দিব না, পুরোটাই দুধের মধ্যে করব, আর টেস্ট হয় খুবই এইভাবে করলে। এই যে দেখুন সুজিটাকে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাঝে মাঝে নাড়তে থাকবো, আর ফুলে উঠলে চিনি দিয়ে দিব। তারপরে চিনিটা মিষ্টিটা টেস্ট করে তারপরে নামিয়ে দিব। আর হালকা একটু নুনও দিয়ে দিই আমি, তাহলে মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো হয়। আজকে আমাকে কমেন্ট করেছে পুষ্পা দিদিভাই, খুব ভালো লাগলো, লাইক দিয়ে শুরু করলাম, অনেক অনেক ভালোবাসা দিয়ে গেলাম, বুঝে নিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে আছি, পাশে থেকো। আমিও রিপ্লাই রিপ্লাই করেছিলাম, অনেক ধন্যবাদ, আমি সাপোর্ট করে পাশে আছি।
Good morning, good morning মামা, গুড মর্নিং মামা, গুড মর্নিং। কুচু কুচু।
সুজিটা রান্না করতে করতে ঘরে এসে দেখি ও উঠে পড়েছে। আর দেখুন একটু তো আদর করতেই হবে এখন, না হলে তো মন মেজাজ ভালো হবে না। তাই দেখুন কিভাবে আদর করছি।
আচ্ছা আচ্ছা মামি, মামি শোনো, আচ্ছা উঠো উঠো উঠো, ঠান্ডা।
এরপরে আমাকে কমেন্ট করেছে মিতা মুখার্জি দিদি ভাই, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম বন্ধু, খুব খুব ভালো লাগলো বন্ধু, অনেক ভালোবাসা রইলো বন্ধু তোমার জন্য। আমিও সাপোর্ট করে রিপ্লাই দিলাম, thank you, পাশে আছি, সাপোর্ট করে আপনিও সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আমাকে প্লিজ সবাই সাপোর্ট করবেন। আমি একটা চারা গাছ লাগিয়েছি, এই চারা গাছ যেন বড় হতে পারে, আর এটার পেছনে জানি আপনাদের সবচেয়ে বড় হাত থাকে, সেই জন্য এই চারা গাছটাকে বড় করার দায়িত্ব পুরোপুরি আপনাদের, তাই সাপোর্ট করে পাশে থাকবেন। আর আমাকে যে যে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, আমি তাদেরও সাপোর্ট করে দিয়ে আসবো, তা না হলে তো আমি বুঝতেই পারবো না, বলুন।
ये कौन है? <laughs> बमस, ओ बमस तो कहाँ है रे बमस? बमस ही तो চিনিটাও ভরে নিলাম। এই যে, এই যে সুজিটা হচ্ছে, হয়েই গেছে। মিষ্টিটাও দেখে নিয়েছি, ভালো হয়েছে, ঠিকঠাক আছে। এসছে, নিচে যাচ্ছিল, ধরে নিয়ে এসছি। গরম, ওটা গরম। দূর করে আবার খাও তো চিনি। কেসে খায় মামা, খাও। কত শান্ত মেয়ে, ভদ্র মেয়ে, কিন্তু না, এটা বম মাস। দেখুন আমার সুজির ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। ঢেকে রেখে দিলাম, পরে খাওয়াবে।
দুপুরে স্নান টান করে দেখুন ছাদে চলে এসেছি, আর এসে দেখি বৃষ্টি হচ্ছে। এমনিতেই তো দুদিন ধরেই ওয়েদারটা খারাপ ছিল, আর আজকে দেখুন কতটা বৃষ্টি হচ্ছে, আর কোথাও কোথাও আবার তো শিলাবৃষ্টি হয়েছে, আর ঠান্ডা পড়েছে আবার নতুন করে খুব। আর সরস্বতী পূজার ব্লগটা দিতে আমার ভীষণ দেরি হয়ে গেল, কারণ নেটের প্রবলেম ছিল। এখন থেকে প্রত্যেক দিনের ব্লগ প্রত্যেক দিনই দিব, দেওয়ার চেষ্টা করব। আপনারাও আমার পাশে থাকবেন, আমাকে ভুলে যাবেন না। আমাকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য আপনারাই একমাত্র হেল্প করতে পারেন। একটা গৃহবধূ হয়ে যে নাকি ভাবতেও পারেনি কোনোদিনও কিছু করার, আজ সে নিজের চেষ্টায় নিজের একটা চ্যানেল খুলেছে ইউটিউব দেখে দেখে। এখন এই চ্যানেলটাকে বড় করার, প্রতিষ্ঠিত করার চাবিকাঠি একমাত্র আপনাদের হাতে। প্লিজ নিরাশ করবেন না, সাপোর্ট করে পাশে থাকবেন।
দেখতেই
পেলেন সব কিছু কাজ বাজ সেরে আবার দুপুরে রান্না করতে বসিয়ে দিয়েছি। আজকে হবে ডাল, মুসুরির ডাল আর আলু সেদ্ধ, যেটা হয় মুসুরির ডাল হলে আলু সেদ্ধ পেঁয়াজ ভেজে মাখা।
আর পুচকুর জন্য এক পিস মাছ রেখে দিয়েছিলাম, সেই মাছটা ভেজে নিচ্ছি। আর এই যে দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন ডালটা ফোড়ন দিয়ে দিব। এই দেখুন
চলুন, কাজ বাজ হয়ে গেছে, এখন মা আর মেয়ে মিলে ওই নতুন বাড়িটা দেখে আসি। চলো চলো নতুন বাড়ি দেখ, চলো খোলো। হুম,
বৃষ্টি হয়েছে তাই বাইরে ভীষণ ঠান্ডা হাওয়া ছেড়েছে। আর দেখুন ওই যে বড় শাটার, অত বড় শাটার তো আর অত বড় মানুষ নেই, তার জন্য দেখুন শাটারটা নামানোর জন্য আবার কপি কলের মতন জিনিস আছে। ওই যে দেখুন দেখতেই পাচ্ছেন সাইডে লম্বা, ওটা ঘুরিয়ে ঘুরিয়ে একবার ওঠানো হয় একবার নামানো হয়। চলুন বাড়িটা দেখে আসি ভেতর থেকে কতটা কাজ এগোলো। এখন তো রঙের কাজ চালু হয়ে গেছে, চলুন দেখে আসি ভেতর থেকে। পুচকু আমার সঙ্গে আসেনি, ও আন্টির মেয়ের কাছে নিচেই থেকে গেছে আর আমি একাই এসছি। একা একা এসছি বলেই পুরোটা আপনাদের ঘুরিয়ে দেখাতে পারবো। চলুন দেখে নিই কি কি কাজ হলো।
দেখুন কি অবস্থা হয়েছে নিচে, পুরোটা দেখুন। এই যে দেখুন রং হয়ে গেছে, শুধু এখন হোয়াইট কালারটা হয়েছে, হচ্ছে কি কি কালার হয় পুরো দেখাবো। এটা খালি থাকবে নিচে, আর এটা একদম পুরো খালি থাকবে। বাথরুমেও রং হয়ে গেছে, হোয়াইট কালারটা সব জায়গায় হয়ে গেছে। দেখতে আসলাম আবার বাড়িটা, রং হচ্ছে এখন, রং আর কারেন্টের কাজ হচ্ছে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়ে গেছে। আবার যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন আবার দেখাবো আপনাদেরকে। কত সুন্দর লাগছে কালারটা। ওপরে এবার দেখে আসি ওপরটা কেমন হয়েছে। হোয়াইট কালারই তো হয়েছে, কিন্তু কালারটা হওয়ার পরে কেমন লাগছে চলুন দেখে আসি।
আর একদম মেন রোডের ধারে বাড়িটা, তাই দেখুন কত আওয়াজ।
বাইরে এখনো ধরেনি, শুধু ভেতর ভেতর করছে, বাইরেও করবে। কতটা সুন্দর লাগছে তাই না? সব ঘর হয়ে গেছে করা, কতটা গ্লেজ দিচ্ছে। এই যে কারেন্টের কাজ হচ্ছে একসঙ্গে। ঠান্ডা, আজকে ঠান্ডা হাওয়া ছেড়েছে খুব। তার বানিয়ে আছে যে সব ধুলো লাগে একদম, সব ধুলো, হাত দেওয়া যাবে না একদম। এই দেখুন এখানকার পেঁয়াজ, এই দেখুন পেঁয়াজ দেখুন, এই দেখুন বসলে হাওয়া খাওয়া যাবে। এটা কিচেন, এটাও কিচেন, কিচেনের গ্যাস বেরাবে এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে, এই ভেন্টিলেশন দিয়ে। ভালো লাগছে না বলুন? কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানেও রান্না করে খা, একটা বেড রাখা যাবে। আর দেখুন এই কিচেনটা আমার সবচেয়ে ভালো লেগেছে, এই যে বর্ডারটার জন্য খুব সুন্দর হয়েছে। আপনাদের কেমন লাগছে বলবেন। একটা বাথরুম আর এই যে একটা রুম, সব কালার হয়ে গেছে। এই যেটা কিচেন, কাঠেরও কাজ হচ্ছে আবার, কাঠের এগুলো কি জানালা হচ্ছে, জানালা, জানালাগুলো ফ্রেম নিয়ে এসছে। এই যে কাঠেরও কাজ হচ্ছে, সব কাজ একসঙ্গে কত তাড়াতাড়ি ফিনিশিং করা যায় সেটা। আর দেখুন বেসিংটা কত সুন্দর, আমাদের বেসিং যেমন নোংরা হয়, এই বেসিংটা নোংরা হবে না, কত সুন্দর একদম সেট। আর এই যে দেখুন সবচেয়ে বড় রুম হচ্ছে এখানকার মধ্যে এই যেটা, এই যে দেখুন এই আলমারিটা সবচেয়ে বড়। সব ঘরে দেখলাম একটা করে তাক, এটা দুটো তাক। এই ঘরটাও বড়, কত বড়, কালার হয়ে গেছে, খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই যেখানে একটা জানালা, চলুন দেখাচ্ছি এইদিকে আবার কি। চলুন বাইরে বেরিয়ে আসলাম। এই যেখানে, এই যেটা দিয়ে এটাই গেছিলাম, কিচেন, রুম, রুম, এই যে রুম, এটাতেও দুটো তাক, কিন্তু এই ঘরটা ছোট। আর এই যেটা বাথরুম, অ্যাটাচ বাথরুম, দেখুন কালার হয়ে গেছে, আর এই দেখো, এই যে এইটাও দেখুন ভেন্টিলেশন, এই বাথরুমের গ্যাস বেরাবে, এই যেটা বাথরুম আর এটা রুম, এই যে এখান দিয়ে গ্যাস বেরোবে, দেখুন দেখতে পেলেন? দেখবেন আমরা কোন বাড়িটায় থাকি, ওই যে ওই বাড়িটায় আমরা থাকি। এই যে একটা প্লট, তারপর রোড, তারপরে এই যে।
ওপর থেকে নিচে চলে এসেছি, আর দেখুন ওপর থেকে রং করা শুরু করেছিল আর এখন নিচে করছে, ওই যে নিচে রং হচ্ছে দেখতেই পাচ্ছেন। আর পুরোটা ঘুরে আর এখন চলে এসেছি বাড়িতে। সন্ধ্যা দিয়ে দেখুন আন্টি একটা চুড়িদার দিয়েছিল, ওটাই সেলাই করছি। আর এখানে এসে কিন্তু আমি এইরকম মেশিন দেখেছি, আমাদের ওখানে কিন্তু এরকম মেশিন আমি কাউকে দেখিনি। আর এরকম মেশিন দেখে আমার এত পছন্দ হয়েছিল যে আমি নিয়ে নিয়েছি। আমারটা মোটরে চলে, আর কারো কারোটা আবার হাতেও চলে। আমার হাজব্যান্ড সকালবেলা ডিউটি গেছিল, আর আজকে সিঙ্গেল করেছে বলে দুপুর দুটোর সময় চলে এসছে। একটু ফোনটা ধরতে বলেছি, দেখে কত কথাই না আমাকে শুনতে হলো যে এখন দেখো আমিও ক্যামেরাম্যান হয়ে গেছি, অন্যদের সবার মতো আমি পছন্দ করতাম না, আর এখন আমাকেও সেই একই কাজ করতে হয়, না জানি কত কথা। চুড়িদারটা সেলাই করে দেখুন চলে এসেছি রাত্রের খাবার বানাতে। আজকে রুটির সঙ্গে হবে ক্যাপসিকামের তরকারি। ক্যাপসিকামটা হালকা ভেজে দেখুন, পেঁয়াজটাও হালকা করে ভেজে নিব। আর পেঁয়াজগুলো দেখুন কত বড় বড় করে কেটেছি। পেঁয়াজটা হালকা করে ভেজে এবার এর মধ্যে ক্যাপসিকামটাও দিয়ে দিব। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটা হালকা একটু নাড়াচাড়া করে এরপর এর মধ্যে দিয়ে দিব শেজওয়ান সস। আর সসটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে দিব। তারপর ওপর থেকে দিয়ে দিব অরিগানো আর চিলি ফ্লেক্স। দিয়ে ঝোলটা যখন একটু গাঢ় গাঢ় হয়ে যাবে তখন নামিয়ে নিব। আর এটা দিয়ে রুটি একদম মনে হবে চিলি পনির বা চিলি চিকেনের মতন, শুধু চিকেন আর পনিরের অভাব, না হলে সেম একই রকম টেস্ট। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে সাপোর্ট করবেন।